হাই এভরিওয়ান, আজকে চলে এলাম আমার Desi Garden চ্যানেলে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে এসেছি আমি কয়েকটা প্রজাতির Bougainvillea, যেটাকে আমরা অনেকেই বলি বাগানবিলাস, কেউ আবার আমরা বলি কাগজ ফুলের গাছ। এই গাছটার পরিচর্যা এবং গাছটা নিয়ে দু চারটে আলোচনা আপনাদের সামনে আমি রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দু তিনটে প্রজাতির Bougainvillea গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে আরও বেশ কিছু Bougainvillea গাছ আছে। তো এই গাছ সম্পর্কে একটা দুটো কথা বলে রাখি। এই গাছটা চাইলে আপনারা বাড়িতে লাগাতে পারেন, খুব কম মেনটেনেন্সে এই গাছটা আপনারা বাড়িতে লাগান। এবং এই গাছটার মেন জিনিস হচ্ছে যে গাছটা যদি আপনি জল দেওয়ার বিষয়টি জানতে পারেন তাহলে এই গাছটা খুব সহজে করতে পারেন। তাছাড়া এই গাছে আর কোনো সমস্যা নেই। এই গাছটা আপনার বাড়িতে যখন নার্সারি থেকে এনে লাগাবেন তার আগে আপনাকে মাটি তৈরি করে রাখতে হবে। এবং মাটিতে আমি যেমন আগের ভিডিওতে বলেছি, মাটিতে আপনার দোআঁশ মাটি, তার সঙ্গে আপনারা একটু ওই নদীর সাদা বালি মেশাবেন বা বাড়ি তৈরি যে স্যান্ড, সেই স্যান্ড কিছুটা মেশাবেন, হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার এবং আপনারা ওই যেটা কেঁচো সার বলি আমরা, সেই সার দিয়ে আপনারা মাটিটাকে রেডি করে রাখবেন। তারপরে এই গাছটাকে বসাবেন। এই গাছ আমরা শীতকালে কিছুদিন ফুল দেওয়া বন্ধ থাকে, তাছাড়া গ্রীষ্মকালে এই গাছটা বছরে প্রায় 9 মাস এই গাছটায় আপনারা ফুল পাবেন। তাই আমি অনুরোধ করব এই গাছটা আপনারা বাড়িতে লাগাবেন। এই গাছের বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রজাতির গাছ আছে, আমাদের দেশি গাছ আছে এবং ড্রপ ভ্যারাইটি গাছ আছে। আমার এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ড্রপ ভ্যারাইটির গাছ। এগুলোতে আপনারা প্রচুর ফুল পাবেন এবং যেগুলো দেশি গাছ সেগুলোতে তুলনামূলকভাবে কম ফুল পাবেন। ড্রপ ভ্যারাইটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে আপনারা কাঁটা পাবেন না এবং এই গাছ বুশি হয় খুব সহজেই। হালকা ফুল হয়ে যাওয়ার পর আপনারা যদি হালকা কাটিং করে দেন হালকা, তাহলে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং নতুন নতুন ব্রাঞ্চে আপনারা ফুল পাবেন। গাছটার বৈশিষ্ট্য হচ্ছে আপনারা একে ফুল সানলাইটে রাখবেন এবং যখন বৃষ্টি হবে তখন থাকবে, কারণ আপনার ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে, ওখান থেকে জল বেরিয়ে যাবে। কিন্তু যদি নিম্নচাপের বৃষ্টি হয়, যেটা এক সপ্তাহ 8 দিন 10 দিন হয়, তখন কিন্তু এই গাছটাকে আপনাদের শেডে তুলে রাখতে হবে। কারণ এর রুটের মধ্যে যদি বেশিক্ষণ জল মানে ধরে থাকে তাহলে কিন্তু রুট পচে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য এই ভিডিওটাকে আমি লম্বা করব না, আপনাদেরকে বলছি আপনারা প্রত্যেকেই এই গাছটা বাড়িতে লাগান, এই গাছের সৌন্দর্য উপভোগ করুন। এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো সমস্যা হলে, কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.